সারথী সংঘের পক্ষ থেকে সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। 2023 সালের 4ঠা নভেম্বর সোনামুড়ার পুণ্যভূমিতে আমরা প্রথমবারের মতো জগদ্ধাত্রী মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলাম। এই নিয়ে আমরা তৃতীয় বছর মায়ের আরাধনা সম্পন্ন করলাম। জানি না কতটুকু সবাইকে আনন্দ দিতে পেরেছি। আমরা যারাই আছি সারথী সংঘের ভাইয়েরা, সবাই কারো না কারোর সন্তান, কারোর ভাই, কারোর ভাতিজা, কারোর নাতি হবে। আমাদের থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আগামী দিনেও বর্তমানের মতন আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনাদের আশীর্বাদ পেলে আমরা আরও বড় পরিসরে মায়ের জগদ্ধাত্রী আরাধনা ব্রতী হতে পারবো।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে।
যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।